বাবা হাসান খাবারটা শেষ করো খাবার অপচয় করো না আর একটুখানি খাবারই তো অবশিষ্ট রয়েছে খাবারটা শেষ করো বলছি না আম্মু আমি আর খাবো না আমার এখন খাবার খেতে ইচ্ছা করছে না হাসান খাবারটা অপচয় করো না বাবা তুমি কি জানো অপচয়কারীকে আল্লাহ পাক পছন্দ করেন না তুমি নিশ্চয় আল্লাহর প্রিয় বান্দা হতে চাও আর আল্লাহর প্রিয় বান্দারা কখনোই অপচয় করে না হ্যাঁ বাবা আমি অবশ্যই আল্লাহর প্রিয় বান্দা হতে চাই তাহলে এবার খাবারটা অপচয় না করে খেয়ে নাও বাবা ঠিক আছে বাবা আমি এখনই খাবারটা শেষ করছি আমি কখনোই আর খাবার অপচয় করব না এরপর হাচান খাবার শেষ করে ঘুমাতে যায় তখন তার মা এসে বলল বাবা হাসান তুমি কি ঘুমাতে যাওয়ার পূর্বে ছোট্ট আমলটি করেছো যা আমাদের প্রত্যেক মুসলমানদের করা উচিত আম্মু তুমি কি ঘুমানোর আগে যে দোয়াটি পড়তে হয় সেই ছোট্ট আমলটির কথা বলছো কিন্তু আমি কিছুদিন পড়তে এখন আর আমি সেই দোয়াটি মনে করতে পারছি না তাই পড়িনি বাবা হাসান মনে রেখো আমল যত ছোটই হোক না কেন তা যদি নিয়মিত করা হয় সে আমল আল্লাহর কাছে অত্যন্ত পছন্দের হয় আর যে কোনো আমলই যদি তুমি নিয়মিত না করো তাহলে তা ভুলেই যাবে এটাই স্বাভাবিক আমি তোমাকে অনেক আশা নিয়ে মাদ্রাসাতে দিয়েছি আর আল্লাহর কাছে সর্বক্ষণ দোয়া করি আল্লাহ পাক যেন তোমাকে পাকা মুমিন বান্দা করে গড়ে তোলেন তোমার কাছে আমি এটি আশা করি নি বাবা আম্মু আমার ভুল হয়ে গেছে আমাকে তুমি মাফ করো তুমি একবার আমায় ঘুমানোর পূর্বের সেই দোয়াটি শিখিয়ে দাও এরপর থেকে আমি নিয়মিত আমল করব আচ্ছা ঠিক আছে ঘুমানোর পূর্বের দোয়াটি হলো আল্লাহ ইস্মুকা আমুটু আহিয়া এই দুয়াটি ঘুমোর আগে প্রতিদিন তিনবার করে পড়তে হয় বাবা তুমি এবার একটু পর দেখি ইস্মুখা আমুটু আহিয়া আল্লাহ্মা বিশ মুখা আহিয়া আল্লাহ হুম্মা বি ইস্মুকা আহিয়া এবার তুমি ঘুমিয়ে পৰ বাবা আমি আছি আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ আমু পরের দিন পরের দিন হাসান বাজার থেকে তার বাবার সাথে ফিরছিল হঠাৎ রাস্তাতে দেখল একটি লোক অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে আর প্রচণ্ড আঘাত পেয়েছে ওনার এভাবে পড়ে আছেন কেন আর আপনারা এবার দাঁড়িয়ে দেখছেন তাড়াতাড়ি ওনাকে ধরুন এখনই ওনাকে হসপিটালে নিতে হবে না হলে যে উনি মরে যাবে তাড়াতাড়ি ধরুন আমার সাথে না ভাই আমরা কেউ ধরতে পারবো না কোন জায়গার না কোন জায়গার লোক না জানি কোন বিপদ হয় পুলিশ কেসও হতে পারে আমরা ধরতে পারবো না ভাই সি সি এসব কি বলছেন আপনারা আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন বাবা হাসান শীঘ্রই আমার সাথে ধরো ওনাকে হসপিটালে নিতে হবে হ্যাঁ বাবা আমি এখনই একটা এরপর হাসান ও তার বাবা লোকটিকে মেডিকেলে নিয়ে যায় এবং ট্রিটমেন্ট হয়ে লোকটি অনেকটাই সুস্থ হয়ে যায়